ক্যাশ অন ডেলিভারিতে গরু অনলাইনে অর্ডার দিবে, আপনার বাসায় তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, গরু বাবাতে একটা টাকা লাগবে না, 100 টাকা লাগবে না, না গরু বাবাতে 100 টাকা লাগবে না, Cash on delivery.
বাংলাদেশ যে কোনো প্রান্তে। গরু বাবদ একটু টাকা লাগবে না, 100 টাকা দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ cash on delivery. Marshal এগুলো হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা, হলস্টেন ফ্রিজিয়ানের 60 দশক ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবে
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ ছেলে বাচ্চা, মানে তিনটা বাচ্চা একার ব্যান্ডের বাচ্চা, দর্শক ভাই যাচাই করে নিবি ভাই।
এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
যা ডাক্তার জেল দেখবি কোনো রোগ থাকলে লিয়া লাগবে না।
অর্থাৎ সুস্থ সবল দেখে টাকা দিবে।
হ্যাঁ ডাক্তারের যে রোগ থাকে ডাক্তারের ফিস দিয়ে আমি দিব।
জি, আজকে কটা করে দেখাবেন?
আজকে 8-10টা দেখাই।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
সিরিয়ালে প্রথমে তিনটা করে একসাথে নিয়ে আসছেন, 1 2 3। এগুলো কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, আশা করি 100 100 আছে।
হলস্টেন ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা।
হ্যাঁ, যেহেতু আমরা ব্যবসা করি কিনা জিনিস, যে পার্সেন্ট দেখলে বোঝা যায় যে দর্শক ভাই বুঝবি যে 100 100 আছে কিনা।
জি,
মানে আমি বললে তো হলে দর্শক ভাই যাচাই করবি যে আমি তিনটা বাচ্চা দেখাচ্ছি 100 কথা বললাম, দর্শক ভাই যাচাই করে দেখবি।
পায়ে গিয়ে একটু প্রত্যেকটা মোটা মোটা আছে।
মানে সবগুলো গিরিগাটটা আর এই চামড়া মানে এত ঢিলা, মানে হলস্টাইন ফ্রিজিয়ান একটা ব্র্যান্ডের বাচ্চা।
এগুলোর মধ্যে মাংসের জন্য বেশ, যেহেতু হলিউডের সার এগুলো ছেলে বাচ্চা।
হ্যাঁ বেশ, হ্যাঁ ছেলে বাচ্চা মাংসের জন্য বেশ। আর বাংলাদেশের যে আবহাওয়ার সাথেও সেটাল আল্লাহর রহমতে সেই ব্র্যান্ডের তিনটা বাচ্চা একবারে কোনো ভাই একসাথে নিলে আমি একসাথে দাম চাবো, মানে মানানসই তিনটা বাচ্চা একই রকম বাচ্চা।
মাজাগুলো তো হ্যাঁ, তিনটা একই রকম বাচ্চা, একই রকম সাইজ।
হ্যাঁ
এগুলোর দাম কেমন যাচ্ছেন?
এই তিনটা লাটে 2,10,000।
তিনটা 2,10,000 টাকা।
হ্যাঁ, আর কোনো ভাই যে মনে কর তিনটা লিয়ার টাকা নাই, কিনে একটা নিবি কিংবা তিনটার ভিতর তিনটি পছন্দ নেই দুটি নিবি, তাও দেওয়া যাবে।
অর্থাৎ সিঙ্গেলও বিক্রি করবেন।
হ্যাঁ 70,000 টাকা পিস।
জি, অর্থাৎ 70,000 টাকা পিস, প্রতি পিস গরুর দাম 70,000 টাকা করে।
হ্যাঁ
জি, এখানে দর দেওয়ার সুযোগ আছে কিনা?
অল্প কিছু আছে দরদাম, যেহেতু এক দামে তো বেচা কিনা হয় না, দর্শক ভাই বাজার থেকে দরদাম করলে বেচা কিনা হবে।
জি, এই পরে হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা,
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবি।
মাশাআল্লাহ, প্রতিটা কোয়ালিটি একই রকম, এক ধরে ধরে কোয়ালিটি দেখার কোনো ইয়া নাই কো।
মানে মানে ব্যান্ড না, একই কোয়ালিটি, কোনো একবার ব্যান্ডের করবো। হলস্টাইন ফ্রিজিয়ান আমি 100 কথা বললাম, এখন কিছু কম বেশি থাকতে পারে, এ তুই আছে ভালো ব্যান্ডের বাচ্চাও আছে, তারপরেও এগুলি যত্ন করলে 100 100 হয়ে যাবে।
জি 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 জি, তো এই তিনটা সাইড করে দেন, পরবর্তী যেগুলো সেগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4, একটা ভালো জাতের বাচ্চা।
মানে হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজানেরা যারা গরু পুষে যাচ্ছি না, মানে আমি বেশি জাত করতে গেলে তো হবে না, দর্শক ভাই যাচাই করি, দর্শক ভাই যাচাই করি, ছোট ছোট দাম চাও আজকে, তারপরও ক্যাশ অন ডেলিভারি।
জি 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 জি, এটার বয়স কেমন আছে?
এটা বয়স আনুমানিক বছর হয়তো 12-13 মাস একটা ধারণা হয়, মানে কিনা জিনিস তো কোনো খামার থেকে হাটেতে কিনে 100 বয়স বলা সম্ভব না।
1 বছর 12 মাস প্লাস মাইনাস। জি, এটা সবচেয়ে বড় কথা, যেহেতু কিনা জিনিস এক করলে তো বয়স বলা সম্ভব না।
যদি কোনো খামার দিলে তো আমার কার্ড দিতে বলতাম যে এত মাস বয়স হয়েছে, আসলে আমরা হাটেতে কিনি।
এটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা, এটা চা দাম 76,000 টাকা, দরদাম করতে পারবি।
এই বাচ্চাটার দাম কেমন যাচ্ছেন? চাওয়া দাম 76,000 টাকা, দরদামের সুযোগ আছে এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ 100 বার আছে। হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি মানে যেরাম খুশি দর্শকের গরু কিনা যেভাবে নিতে পারে সেরাম নিতে পারে।
দর্শকের যারা পছন্দ তেমন নিতে পারবে।
হ্যাঁ
জি, তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 5, পরবর্তী একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন, কি আছে করে এটা?
মানে দেখা যাচ্ছে ফিলাকবির মতো, আসলে ফিলাকবি তো বলতে পারবো না, কি জন্য এর গদ্দান ফিলাকবির মতো, পা সাইডি সাদা ফিলাকবির মতো, নেঙ্গুটা সাদা ফিলাকবির মতো।
জি জি, হলস্টেন ফ্রিজিয়ান এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান একটা ব্যান্ডের বাচ্চা।
মানে হাই মানে মানে অবিকল সব ফিলাকবির মতো, তবে হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্ট।
হলস্টেন ফ্রিজিয়ান, যে এটা মাথা মাথা সাদা হলে অনেকে দাম চাইতো 1,20,000, ফ্লেকভি বলে দাম চাইতো,
হ্যাঁ হ্যাঁ, মানে ফিলাকবি বলতে আমার পাও চারটা সাদা, নেঙ্গুর সাদা, আসলে মাথাটা গালা সাদা করে দিলে তো ঠিক আছে।
ফ্লেকভি হয়ে যেত।
হ্যাঁ, তবে হলস্টাইন ফ্রিজিয়ান 100 100 100।
জাত মানে কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, হাই ব্যান্ডের মানে এর গদ্দান মদ্দান দেখো ফিলাকবির মতোই, মানে সব ওর A to Z ফিলাকবির মতো আছে।
হ্যাঁ, ফ্লেকভির মতো গদানটা আসছে। এই বাচ্চাটার দামটা কেমন যাচ্ছেন?
চা দাম অল্প 95,000 টাকা।
95,000 টাকা।
যেহেতু আমি তো হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে কিনেছি, আমি তো ফিলাকবি দিয়ে কিনিনি, ঠিক আছে।
না না, এটা সবচেয়ে বড় কথা।
যারা আমি কিনা দর্শক ভাই পছন্দ হলে ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবে।
এটা চাওয়া দাম হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা।
সিরিয়াল নাম্বার 5।
5 অল্প কিছু আছে, দরদাম 100 বার করতে হয় দর্শক।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই মার্কেট দিন দরদাম করে, মার্কেটে দরদাম করলে ইনশাল্লাহ বেচা কিনা হবে।
জি জি, এই ঘাট থেকে একই রকম ফ্লেকভির মতো নেই,
একবারে স্ট্যান্ড না, মানে আমি তো বলছি ফিলাকবির কোনো অংশ কম নাই, তবে হলস্টাইন ফ্রিজিয়ান মানে যদি তোর মাথাটা সাদা হয়তো তাহলে 100 100 ফিলাকবি হইতো।
হলস্টেন ফ্রিজিয়ান। জি, এটা দামটাকে বলে দিন আমার দর্শক দামটা।
ওর যে দামটা 95,000 চা দাম, বেচা কিনা কম আছে।
সিরিয়াল নাম্বার 5, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
5 100 বার নিতে পারবো, সমস্যা নেই।
তো 5 সাইড করে 6 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
সিরিয়াল নাম্বার পর্ব জেনেছেন, সিরিয়াল নাম্বার 6 বকনা।
এটা বিটি বাচ্চা, হ্যাঁ গির বাচ্চা, গুজরাটি গির হলে তো আরো বড় কান হবে, তবে গির আশা করি ভালোই আছে পারছেন।
জি জি জি,
মাথাটা হেলা, শিংগুলি যারা গিরের হয়, অবিকাল সোহাগ আছে। তারপরে
বয়স কেমন এটার?
বয়সে এই আমার এখানে সিমেজ দেওয়া হয়েছে, 1 মাস হয়নি এখনো, 100 সাহেলের সিমেজ দেওয়া হয়েছে।
1 মাস হয়নি, সিমেজ দেওয়া হয়েছে। 100 শাহিওয়ালে বীজ দেওয়া আছে আর কি, 1 মাস এখন হয় নাই।
হ্যাঁ, বীজ দেওয়া আছে। না না, এখনো তো ভরসা নাই, কোনো ডাক্তারও বলতে পারবে না চেক যার দিন না আসে।
জি জি জি
আমি বেচার জন্য কবো না, যেহেতু চেক না আসলে কারো বাপের কোন ডাক্তারের ক্ষমতা নাই সারা পৃথিবীর বুকে, যে সিমেজ দিলাম থাকবে, এটা করার ক্ষমতা নাই, সারা পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই।
জি জি, না এটা শিওর কারোর বলার ক্ষমতা নাই।
এখন আল্লাহর প্রদত্ত সিমেজ দিছি, 3 মাস না হতে চেক আসবে না।
জি, এটা সত্য, 3 মাসের।
ভাগ্য, কোনো ভাইজের লাই ভাগ্য।
দাম কেমন যাচ্ছে নাকি ওটার?
এই চা দাম 82,000 টাকা, এখন কিছু কম দরদাম আছে।
চাওয়া দাম 82,000 টাকা, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটি কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক সব করার পরে হিটাইছিল, সিমেজ দেওয়া হয়েছে, 100 100 100 সিমেজ দেওয়া হয়েছে।
এটা নিপিল দর্শক দেখাই দিই আমার দর্শক আমরা।
হ্যাঁ,
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
সেই নিপিল মানে প্রেগনেন্টের মতো বলান।
যে তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিলে তো আরো ভালো হয়, আর যেহেতু ক্যাশ অন ডেলিভারি বাড়িতে আরো ভালো করে দেখবি, কোনো খোঁজ থাকবে।
দামটা আগে বলে দিন আমার দর্শক, আর বাচ্চা দেখে নিতে পারবে।
হ্যাঁ
দর্শক কষ্ট করে আসা লাগবে না, আপনি কষ্ট করে নিয়ে যাবেন।
হ্যাঁ, নিয়ে যাও, যেহেতু মেলা ভাই প্রবাসে আছে, তারা তো আর আসার কেউ নাই, যে হয়তো বাজার মুরব্বী আছে, বাড়িতে আছে, তারা তো ব্যস্ত, এই জন্য 82,000 টাকা।
জি জি, দামটা বলে দিন আমার দর্শক। 82,000 টাকা। এটা হচ্ছে 6 নাম্বার।
6 নাম্বার।
6 7 করে দেন, 7 নাম্বার দেখা দর্শক।
আচ্ছা আচ্ছা,
সিরিয়াল নাম্বার 7 পর্বত যেটা সেটা তোমার হলস্টেন ফ্রিজিয়ান
মানে হলস্টাইন একটা আদর্শ গাবি, আর গলায় কম্বল নাই, মাথাটা ছোট, মেয়ে বাচ্চা, সিমেজ দেওয়া হয়েছে 2 মাস, আর 15 দিন গেলে চেক, এখনো চেক দেওয়া যায়, তবে চেক না দেওয়া ঠিক।
বক না, এটা মেয়ে বাচ্চা, 2 মাস প্লাস হয়ে গেছে। জি জি, ওটা সিমেন্স দেখো, 2 মাস প্লাস সিমেন্স দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 মাস, একবার ডাইরেক্ট 2 মাসই চলছে।
দাঁত দেওয়া হয়েছে কিনা?
না, দাঁত এখনো হয় নাই না, মানে হ্যাঁ ফার্স্টে বাচ্চা দিবি, আল্লাহ পাক রাখে, ঠিক আছে।
দাঁত এখন হয় না, না বলছে ফার্স্ট টাইম বাচ্চা দিবে। হ্যাঁ তা তো অবশ্যই।
তবে একটা আদর্শবান গাভী হবে যে ভাই লিখ, আশা করি একটা ব্যান্ডের বাচ্চা, যত নেঙ্গুর ছোট, মাথা ছোট, গলায় কম্বল নাই, একবারে দর্শক দেখুক, মানে সেই ব্যান্ডের গরু।
দুই পারে কালাপিনটা একই রকম, ঝুল কম্বল নাই কোনো।
না না, কোনো আমরা এই গরুটা আনি এই তো 4-5 মাস হচ্ছে, কৃমিনাশক লিভার টনিক করার পরে হিট আইসে সিমেজ দেওয়া হয়েছে।
এই গোটাতে যেহেতু বীজ দেওয়া আছে 2 মাসের, আর দাম কেমন যাচ্ছেন আপনি?
চা দাম 46,000 টাকা, 1 লক্ষ, অল্প কিছু কম হবে।
চাওয়া দাম 1,46,000 টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম শুধু অল্প কিছু আছে।
এটা নিপিলগুলো দর্শক দেখা যায়, যেহেতু প্রেগনেন্ট গরু নিপিলগুলো দর্শক দেখা দেবো দর্শকের।
হ্যাঁ, দরদাম।
চারটা নিপিল চার জায়গায় আছে, যে 2 মাসের বীজ দেওয়া আছে, যে কোনো দর্শক চাইলে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, 4 দিন নিপুল সেই সুন্দর সাইজ থাকে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দামটাকে বলে দিন
45,000 টাকা।
1,45,000 টাকা।
হ্যাঁ,
আর সিরিয়াল নাম্বার হচ্ছে 7, 7 7 করে দেন।
7।
8 নম্বর দর্শক দেখে আমরা।
আচ্ছা আচ্ছা,
সর্বশেষ সিরিয়াল নাম্বার 8, পরবর্তী যেটা সেটা কি গরু?
এটা ভিলাকবি বাচ্চা, পার্সেন্ট দর্শক যাচাই করে বকনা বাচ্চা, বিটি বাচ্চা।
ফ্লেকভির মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বয়স কেমন আছে?
বয়স কত? 6-7 মাস হতো আর একটা ধারণা। এই কাদের হাট মানে এত ছোট কান গরু ফিলাকবি হোক আর অন্য জাতের হোক আমি দেখিনি।
অনেক পশম আছে, একদম ছোট কান।
মানে দর্শকও দেখুক যে এটি কি জাত, আর যাতে আমি একলা বললে তো হবে না।
এটা মেয়ে তো বক না বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, হ্যাঁ, ফিলাকবি বকনা বাচ্চা, পার্সেন্ট 100 100 কত যাবো না, দর্শক যেটুকু যাচাই করি পায় সেটুকু হবে।
মাজার দর্শক দেখাই আমরা,
মানে 100 100 সব মিলি।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে আল্লাহর রহমতে।
এটা যেহেতু মেয়ে বাচ্চা, নিবিল চার দর্শক দেখাই দেন, দর্শক নিবিলগুলো দেখাই দেন।
যা আয়,
জি, চারটা নিপিল অনেক চার জায়গায় আছে, শক্তি আছে মনে হচ্ছে অনেক গায়ে।
একবার সেই গোলাপ ফুলের মতো সেই শক্তি।
আচ্ছা ঠিক আছে, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চা দাম 82,000 টাকা, অল্প কিছু দরদাম আছে।
এটার দাম কেমন যাচ্ছেন? চাওয়া দাম 82,000 টাকা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, এসব গরুর দাম বেশি, দর্শক ভাইও জানে, আমারও বেশি কিনা।
জি জি,
এরা দর্শক জরিপ করে দরদাম করবে, সমস্যা কিছু কম আছে, 100 বার আছে।
চাওয়া দাম 82, দরদামের সুযোগ আছে। তো আজকে এগুলো দেখাবেন,
হ্যাঁ, এগুলি
এক এক করে সিরিয়াল করে 8টি গরু দেখালাম। আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নারায়ণাদি ডেয়ারি ফার্ম।
জি, অনলাইনে পরিচিত মুখ, সবাই মোটামুটি চেনে।
আর পরিচিত মুখ, তারপর নতুন ভাইজানেরা যারা উদ্যোক্তা আছে তারাও নিতে পারবে।
জি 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 জি,
এজন্যে দর্শক ভাইরা পছন্দ করলে যে বলেছি যে গরু পাঠা দিতে, যেহেতু মেলা ভাই প্রবাসে আছে তারা ব্যস্ত, এজন্যে পছন্দ হলে ইনশাল্লাহ 22,000 টাকা দিলেও যেভাবে খুশি দর্শক ভাইরে।
হয়তো অনলাইনে দেখবে, পছন্দ করে আপনাকে বলবে, তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, বাসায় পৌঁছে টাকা দেয় যে পান্তে হোক হোক, বাংলাদেশ হলে হয়।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, 79 নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে, আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে। আসি দেখলে আরো ভালো হয়, তারা আমার সে দেখলে আরো সুন্দর হয়।
জি, এটা সবচেয়ে বড় কথা, সবচেয়ে খামারে এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।